তো একটা তো এরকম ব্লাউজ রয়েছে, এটা কখন পরবো জানি না, মানে ওর প্রোগ্রামের সন্ধেবেলা পরবো নাকি দুপুরবেলা যখন। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকের মর্নিংটা একদম অন্যরকমের, কারণ আজকে শিবানীদি কাজ করতে এসেছিলো। ঘড়িতে কটা বাজে তখন? 8:30 8:45। কারণ উনি আজকে কোথায় ঘুরতে যাবে। কালকে তো ঘরে ঢুকে দেখলেই এক গাদা বাসনপত্র রয়েছে, আমি তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিলাম। তারপর তোমাদের গোপচন্দ্র কিছুটা মেজেছে, আর শিবানী সকালবেলা এসে পুরোটা মেজে টেজে দিয়ে গেছে। তোমাদের লিটল গোল্ড এখনও ঘুমাচ্ছে। আর আজকে যেহেতু বাড়িতে এক্সাম রয়েছে, তোমাদের গোপচন্দ্র নিচে রয়েছে। আর আজকে না ভাবছি সানডে যেহেতু রয়েছে, বাপের বাড়িতে যাইনি মানে বাপের বাড়ি থেকে এসছি, কালকে আর যাবো কি। তো বাবা মা বাবা মার মতন রেস্ট নিচ্ছে, আমরা আমাদের মতন রেস্ট নিচ্ছি। তো বাড়িতে কিছু রান্নাবান্না করবো, আর ইচ্ছা আছে বিকালের দিকে একটু তোমাদের লিটল গোল্ডকে নিয়ে ঘুরতে যাব। আমাদের যে স্টার মলটা রয়েছে ওখানটা না ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তোমাদের গোপুচন্দ্র খবর দিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রান্নাঘর ধুধুমা রান্নাবান্না লেগে গেছে, কি কি রান্নাবান্না করছে আজকে বাড়িতে থেকে সেটাই তোমাদেরকে দেখাই। আগের দিন মনে আছে মেলা থেকে এই যে ফুলটা কিনলাম, এই ফুলটার জন্য এখন গোবিন্দ ফিরলে টপ টপগুলো কিনতে যেতে হবে, কারণ ফ্লাওয়ার ভাস ছাড়া এগুলোকে না ঠিকঠাক মতন মানে প্লেস করা যাচ্ছে না। প্রেশার কুকারে আমি মুগের ডাল, এই যে লাউ দেখতে পাচ্ছ, উজ্জ্বলদা লাউ কিনে দিয়ে গেছে, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই লাউ দিয়ে মুগের ডালটা রান্না বসিয়ে দিয়েছি। এখন তোমাদের লিটল গোল্ডের যে খাবারটা, সেই খাবারটাকে কাটবো। লাউয়ের খোসাটাকে না আমি রেখে দিয়েছি, ফেলিনি, যেহেতু লাউটা কচি রয়েছে। ভাবছি কাল পরশু এটা যে ছেচকি টাইপের হয়, খুব ভালো লাগে খেতে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো, এর খোসা না ভাজাও খাওয়া যায় পেঁয়াজ দিয়ে, তো তোমরা ট্রাই করতে পারো। গোবিন্দ মায়াপুর থেকে হয়তো আজকে রাতে আসবে, আর না হলে কালকে আসবে। গাছ টাছগুলোতে তোমাদের গোপুদা কালকে জল দেয়নি, গাছ ফাছগুলো সমস্ত শুকিয়ে গেছে, এখন একটু গাছগুলোতে জল দিতে হবে। কি অবস্থা ওই লোকটার। গেছি সেদিনকে বুঝেছো, বারান্দায় এই মানে ব্যালকনিতে এই জামা কাপড়গুলো মেলা ছিল, শোকায়নি বলে আর তুলতে পারিনি। সেই জামা কাপড় কালকে রাতে তুলতে বলেছি, তাও নিয়ে গেছে, এই এক পিস এখন রেখে গেছে। এই গামছাটা কার কে জানে, গোবিন্দর নাকি। এই না এক গুচ্ছ জামা কাপড়ে আরেকটা চলে গেল, এগুলো কখন ভাঁজ করবো। ওই হলো তোমাদের লিটল গোল্ড, ঘুম পড়ছে। এখানে একটু আগে বুঝেছো ও ঠোঁটে গুঁতো খেয়েছে, তাই পাপ পাপ পাপ, আবার পাপ করে দাও, পাপ। ওরে বাবা ওরে বাবা, খাওয়া দাওয়া লাগবে না ম্যাডাম, ঘুম থেকে উঠেছেন একটার সময়, খান, স্নান করুন। কি মাম্মি, কি মাম্মি, কি খাবে, কি খাবে তুমি? সেরেলাক খাবে? তোমাদের লিটল গোল্ড এই মাত্র উজ্জ্বলদার সাথে ঘুরে আসলো। ঘুরে ফিরে এসছো, মজা পেয়েছো?
হ্যাঁ বাবা, কত লোক ঘুরলো, কত জায়গায়।
মজা পেয়েছো ঘুরে এসে? ও বাবা বাবা, ওর বাবা খেয়েছে, ওর বাবা খেয়েছে চিয়া সিড, ওর বাবাকে চিয়া সিড খেতে দিয়েছে।
ওই দেখো, হ্যাঁ দিয়েছি।
এখন উজ্জ্বলদা ধরবে, আমি চটপট চটপট করে রান্না বান্না করবো।
করো করো,
তাকে দিয়ে এই যে মুড়ি আর জিরে আনিয়েছি, জিরে রয়েছে আমার কাছে গোটা জিরে।
গাজরটাও নিয়ে নাও, গাজর।
হ্যাঁ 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 গাজর নিয়ে এসছি, হ্যাঁ গাজরও নিয়ে এসছে তোমাদের লিটল গোল্ডের গাজর এগুলো। তোমাদের গোল্ডের অবস্থা দেখো, এই যে উজ্জ্বলদা পড়াচ্ছে, ও পড়বে না, পাপ পাপ চলে আসছে, পড়ো পড়ো এবি পড়ো,
এবি বড়, এবি দাও
পড়বে না। এবার এদিকে আসবে।
না।
বলো উজ্জ্বলদার কাছে গোলকে এতক্ষণ রাখার জন্য আমি এই রান্না বান্নাটা করতে পারলাম না।
হুম।
এখানে হচ্ছে উচ্ছে ভাজা, ভালো করে উচ্ছে ভাজা হচ্ছে, এখানে চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা হয়ে গেছে, আর এখানে লিটল গোল্ডের খাবারও হয়ে গেছে।
উচ্ছে ভাজা।
আজকে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে লাউয়ের ডাল, মুগ ডাল আর উচ্ছে ভাজা, এই আর কিছু না। ঘড়িতে বাজছে এখন তোমাদের প্রায় 3:30টার কাছাকাছি। আমার রান্না বান্না সমস্ত হয়ে গেছে, বাট মেন যে সমস্যা সেটা আমার স্নান হয়নি। ওই যে তোমাদের লিটল গোল্ড খেলা করছে ওর বাবার সাথে। আর এখন চটপট করে তোমাদের গোপুদাকে খেতে দিয়ে দেবো। আমি একটু পরে খাবো, কারণ কালকে রাতে কিছুটা ভাত ছিল, সেটা আমি একটু আগে খেয়েছি, কারণ এত পরিমাণে খিদে পেয়ে গেছে, না খেয়ে আর কি করবোই বা বলো। তোমাদের লিটল গোল্ডকে রেখেছি তোমাদের গোপুচন্দ্রের কাছে, আর আমি এখন স্নান করতে যাওয়ার জন্য মুখে একটু ফেস প্যাক মেখেছি 10 থেকে 15 মিনিট। ওর ভেতরে কতগুলো মুসম্বি রয়েছে, মুসম্বিগুলো পাঠিয়েছে আমার হাবড়ার মাসি শাশুড়ি, তো ওগুলো খাওয়া হয়নি, ওগুলো কিছুটা খাবো, খেয়ে গিজারে গরম জল করতে দিয়েছি, স্নানটা করবো। মাথার পুরোটা শ্যাম্পু করবো না, সামনে কটা চুল শ্যাম্পু করবো, কারণ ওইগুলোতে অয়েল ইউজ করি তো, বেশি দিন হয়ে গেলে ধরো একদিন বাদে একদিন যদি শ্যাম্পু করি তাও না মানে মনে হয় যে ড্যান্ড্রফ চলে আসবে, কারণ যেহেতু উইন্টারটা পড়ে গেছে, উইন্টারে আমার টেন্ডেন্সি আছে মাথায় ড্যান্ড্রফ আসার, তো তার জন্য একটু হেয়ার কেয়ারটা ভালো করে করতে হবে শীতকালে। ঘড়িতে বাজছে এখন এক্স্যাক্টলি 5:30। আমার স্নান হয়ে গেছে, এখন পুজো দেবো আর গাছে জল দেবো। আর তোমাদের লিটল গোল্ডও ঘুমাচ্ছে, তোমাদের গোপুদা স্নান করতে যাওয়ার জন্য অন্ততপক্ষে 1 ঘন্টা ধরে এইভাবে ঝিমোচ্ছে। মাইক্রোওভেনে এখন দিয়েছি তোমাদের ধোকলা, অনেকদিন হয়ে গেছে ধোকলা খায় না, তো আজকে হঠাৎ করে আবার ধোকলা খাওয়ার ক্রেভিং হয়েছে, ভাবলাম ধোকলা বানাতে দিই। 5 মিনিট জাস্ট ধোকলা যে মিক্সটা কিনেছি, আর 5 মিনিট মাইক্রোওয়েভে এরকম বেক করলেই ব্যাস ধোকলা রেডি। দেখো তোমাদের গোল্ডের জন্য নিয়ে আসা হয়েছে রসগোল্লা, আর এখানে রয়েছে কালাকাদ, বাকিগুলো আমরা খেয়ে নিয়েছি, এইগুলো রয়েছে। আর এখানে আমার ধোকলাটাই দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এর চাটনি বানাবো, চাটনি বানালে হয়ে যাবে। তো ফাইনালি আমার গোল্ডের বার্থডেতে পরার যে ড্রেসটা সেগুলো চলে এসেছে, এখন এগুলো ট্রায়াল হবে। এই উজ্জ্বল দাকে দিয়ে নিয়ে এসেছি।
দাও।
এত কোলে, একটু কোলে।
লাইটটা প্রেস করো।
আমার শোনা বাবা
হ্যাঁ।
ও পিপি ঢুকেছে, ও ভয়ে ছুটে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পালিয়ে এসেছে। এখনো পিসি বলছে কি সোনা জিনিস নিয়ে এসেছি বলে চুপ করে ওর কাছে চলে এসে ওইগুলো পরবে বলে, হাত
না দেখো
দেখো দেখো দেখো কত সুন্দর, ওর মাপেরই হয়েছে।
দেবে বলে এরকম এরকম করছে। ওগুলো কি চুড়ির মতন না খুলে খুলে লাগায়?
খুলে খুলে পড়া, এটাও ঢুকে যাবে কিনা তাই ভাবছি, কিরম করে পড়ে।
টাইট। এই যে একটা খুলে এবার মোড়াই দিতে
না এটা ঢুকে
হ্যাঁ,
ঢুকে যাবে ওর হাতে।
যাবে মনে হচ্ছে। হ্যাঁ,
হেবি সুন্দর হয়েছে।
ওই দেখো
চোখে
দাও দেখি একটু দেখায়।
দেখো দেখো পড়তে দেখো কত সুন্দর লাগছে।
লাগলে দেখি
ওরে বাবা, ওরে বাবা।
এই দেখো ও কত সুন্দর দেখতে।
এটা কি চিকচিক করবে না? মা টুনটুনি।
হ্যাঁ চকচকে, হ্যাঁ চকচক করবে হাতে।
দেখেছো?
মেলা ঘুরে চলে এসেছে তোর পিপি, ভাব ওর পিপির সাথে ওইখান থেকে এখানে টুকি চলছে।
এই যে মা, টুকি টুকি
টুকি করো, একটু টুকি করো মা, আমাদের একটু টুকি করে দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে এসছে।
কি কিন্তু লাইভ হচ্ছে?
হ্যাঁ, এখন লাইভ না বলো তোমার পিপি কই মা?
হ্যাঁ, আমাদের পোষেন এসছে।
বলেছে
হ্যাঁ, কোনটা দেবে একটা শালা পড়েছিল পড়েছে, আবার বললাম তো।
আবার বলেছে।
এ মা, এই কাট,
হ্যাঁ, না না না, লাইভ পরে না, করে পরে।
কি হচ্ছে? মা হাসে, মা খুশি মানে ও খুশি।
এই কাট,
উনি আজকে বলছে কি, এই ও আমাকে এখন বাবা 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 কেন বলে?
এই যে দেখো,
আমি বলছি আমি ওকে বলেছি যে তোর বাবা ভালো, তোর বাবাই বেস্ট, তাই ও বাবা বাবা বলে।
শোনা বাবা, আমাকে একটু খাইয়ে দাও তো মা, আমাকে একটু
না আমি বুঝি না বাবা কেন বলে।
তাই বলছে যে
খাইয়ে দাও না, খাইয়ে দাও,
হ্যাঁ
আমার পায়ে লেগেছে পাপ বলে, সত্যিই তাই।
আমাকে একটু খাইয়ে দাও, খাইয়ে দাও।
মেয়েও একদম দেখো এখন আর ঘুরঘুর করছে।
মানে বাবা, আমি বলছি আমি ওকে বলেছি যে তুমি ওর বাবা, বাবা ভালো মানুষ, তাই ও তোমাকে বলে।
হ্যাঁ, না,
তুমি এক জায়গায় বসাতে
তুমি দেখতে চাও?
ওকে কোনোদিনও ও আমার কোলে কাঁদেনি, ও ভগবানই ওর টান দিয়ে দিয়েছে।
না না, তুমি বলো, তুমি বলো, এতক্ষণ তুমি গোপাল না আসলে এক জায়গায় বসাতে পারতে?
বল জিন কথা বলে, রক্ত কথা বলে। বলেছি না?
রক্ত কথা বলে।
বলে রক্ত কথা বলে।
ওই দেখো না, এক জায়গায়।
আমি বলছি না এটা ডায়লগ, ধন্বন্তরি বাণী ডায়লগ, জিন কথা
আরে তোমরা বলো না,
ওই তো চটকাই দিয়ে চট চাটনি মুটনি ওরে দিচ্ছে।
বলে। এই শুকনো দিয়েছি, শুকনো।
এতজন তো ছিলে, এক জায়গায়
মা
রসগোল্লাটা দাও,
বসেছিল, এক জায়গায় কিন্তু
কই কই
রসগোল্লাটা খাই দাও।
বসেছিল না।
রসগোল্লা
হ্যাঁ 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 হ্যাঁ,
যেই গোপাল এসছে এখন চুপচাপ দেখো
কই?
চুপচাপ ওর বাবার কাছে
কোথায় বসে আছে।
ও মা, তুমি রসগোল্লা খাও?
রসগোল্লাটা খাই দাও। এটা এটা তুমি খেলে খাও, আমি রসগোল্লাটা খাই দাও।
আর না না, দেখি চামচ।
না কোথায়? ওই দেখো ওর বাবার গলার আওয়াজ শুনে ওই পাশে দৌড়ে চলে যাচ্ছে। ওর বাবা কোথায়, বাবাকে দেখতে।
ছোট পিসির ছেলের মা।
তো বরননদ এখন বাড়িতে গেল, আর গোল্ডকে এখন খাবার খাওয়ানোর জন্য এই যে বসেছি। কটা বাজে ময়না, খেতে হবে না? একবারও ঘুমোতে পারেনি। পিপি এসে সেই খুশিতে এত নাচানাচি শুরু করেছে, ঘুমই পাইনি, ওর ঘুমই পাইনি। তোমাদের লিটিল গোল্ডের বার্থডে উপলক্ষে আমি কতগুলো কুর্তি, ব্লাউজ, মানে শাড়ি যেগুলো নতুন পরবো বলে বানিয়ে দিয়েছিলাম, তার ভেতর থেকে দুটো চলে এসছে। তো একটা তো এরকম ব্লাউজ রয়েছে, এটা কখন পরবো জানি না, মানে ওর প্রোগ্রামে সন্ধেবেলা পরবো নাকি দুপুরবেলা যখন ওকে বরণ টরণ করা হবে তখন পরবো জানি না। তো বানিয়েছি, ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটা একটা নতুন টেলার থেকে বানিয়েছি, পুরোনো যেখান থেকে বানাতাম সেখান থেকে বানাইনি। তো এরকম ফিতে টিতে দিয়ে করেছি, আর পেছনে এখানটায় হুক রয়েছে, আর এখানটায় যে পফ হাতাগুলো উঠেছে না, সে পফ হাতাগুলো দিয়েছি। আর যেহেতু ব্রড নেক দিয়েছি, বোট নেক দিলে কি হয় মানে <laughs> দেখতে ভালো লাগে শাড়ির সাথে, তো তার জন্য বোট নেকটা দিয়েছি। আর এখানটায় আরেকটা রয়েছে, এই যে এটা আমার খুবই প্রিয় একটা মানে কুর্তির পিস, এটা একটা কুর্তির পিস রয়েছে, এই যে পুরো লং, আমি দেখতে পাচ্ছ পুরোটা ভিজিবল হচ্ছে কিনা জানি না, মানে পুরোটা লং করেই বানিয়েছি। আর হাতাটা না এখানটা একটা কথা বলেছিলাম, সেটা পরেনি, এটা পরে নিয়ে যাবো, যে মানে এরকম মানে এরকম করে দিয়ে এখানটা একটা হুক দিলে এটার গেট আপটা আরেকটু ভালো লাগতো। এটা পরে পাঠাবো, হয়ে যাক গোল্ডের অকেশনটা হয়ে যাক, হয়ে যাওয়ার পরে আবার যে কুর্তিগুলো বা চুড়িদারগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবো। কারণ ফার্স্ট টাইম যেহেতু দিয়েছি তার জন্য না ভরসা হচ্ছিল না যে কেমন কি বানাবে না বানাবে। তারপর একদম প্রপার অকেশনের মানে ব্লাউজের পিসটাই দিয়ে এসেছি, তার জন্য আরও ভয় ভয় ছিলাম। না, খুব ভালো বানিয়েছে। অবশ্য একটা জায়গায় একটু চেনটা খোলা রয়েছে, সেটা আমি আবার সূর্যদাকে দিয়ে কালকে পাঠাবো, পাঠালে তোমরা পরের ব্লগে দেখতে পাবে কি কালার। তো যাই হোক, এই কুর্তিটা কেমন লাগছে বানানোর পর অবশ্যই বলো। সাইডটা এরকম কাটা রয়েছে, মানে কাটা নেই, মানে সাইডটা পুরো এরকম গাউন যেমন হয় গাউন স্টাইলে এটা বানিয়েছি।
তো এই তো ছিল গোল্ডের বার্থডে উপলক্ষে শপিং। মানে বিশেষ কোনো শপিং করিনি, লেহেঙ্গা যেহেতু গোল্ডের অন্নপ্রাশনে পরেছিলাম তাই আর লেহেঙ্গা টেহেঙ্গা নতুন করে কিনে টিনে আর কিছু করিনি। আমার কাছে তো প্রচুর শাড়ির স্টক ছিল, তো সেগুলো থেকে একটা ভালো আমার মনের মতন যেটা আমাকে বললে ভালো লাগবে সেরকমই একটা চুজ করেছি। আর তোমাদের গপুদার জামা কাপড় পরের ব্লগে তোমরা পেয়ে যাবে যে কি পরছে আর গোল্ড কি পরছে, এটা তো তোমরা সবার আগেই জেনে গেছো। পূজা কি পরছে, মানে আমার বাপের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক কে কেমন কি পরছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে যেটা তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি, এটা কাইন্ড অফ স্টুডিও মতনই হবে, কারণ আমি তো পার্টিকুলার বলতে পারি না স্টুডিও বানাবো, এটা আমি ডিক্লেয়ার করতে পারি না। মানে স্টুডিও মানে আমি ধরো একটু আসলাম বাইরে থেকে, গেস্টরা আসলো, সবাই এসে বসলো, তো একটা একটা করে জিনিস মানে কেনা হচ্ছে। এই ল্যাম্প, নাইট ল্যাম্পটা তোমাদেরকে দেখিয়েছি ব্লগে, ওপরে রাখার জন্য এই যে এই ফ্লাওয়ার ভাসটাকে নিয়েছি। এখনো অনেকগুলো না আমাদের পুরোনোটাই ছিল শোপিস, সেগুলোকে সব খাটের নিচ থেকে তখন ওখানে সব স্বর্ণ টর্ণ হয়েছিল, তো তখনই একবারে ব্যাগে চলে গেছিলো, আর করা হয়নি। এখানের জন্য ঝাড়বাতি টাতি কিনতে হবে, আর খুব তাড়াতাড়ি এখানে সোফা আসবে। আমি খুব হ্যাপি এই সোফাটা আসলে মানে এখানে বসে বসেই তোমাদের সাথে গল্প টল্প করতে পারবো। আর এখানটা ভিউটা না খুবই সুন্দর, বাইরের ভিউটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম। এই দেখো বাইরের ভিউটা দেখতে পাচ্ছ, এই হলো আমাদের madhyamgram, ওই হলো ফ্লাইওভার, খুবই সুন্দর। রাতে ওই যে গাড়ি যাবে সারাক্ষণ। এখানে পর্দা কার্টেনগুলো সব কেনা হয়ে গেছে, বাট এখনো এগুলোকে লাগাইনি, কারণ যেহেতু সোফা টোফা ঢুকবে, বাই চান্স টান লেগে যদি আমার পর্দা পড়ে যায়, সেইভাবে পর্দা ঝোলাইনি। তো উনি তো বলেছে 24 তারিখের ভেতর সোফাটাকে ঢুকিয়ে দেবে, 23 তারিখ ডেডলাইন দিয়েছি। এখন তোমাদের গপুদা বলছে বেশি মানে প্রেশার নিতে না, কারণ তোলার জন্য যে লেবার লাগবে, লেবার তো নেই, আর এই পাশের রাস্তা ও পাশের রাস্তা, এক্সাম রয়েছে এর ভেতরে বাড়িতে। তো দেখা যাক, সবই হবে যখন এত কিছু হচ্ছে। তো চলো এখন তোমাদের লিটিল গোল্ডকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আমিও এখন অনেক রাত হয়ে গেছে, এখন মুখ ফেস মানে ফেসটাকে ওয়াশ টোয়াশ করে এখন শুতে যাওয়ার পালা। তোমাদের গোপুদা তো এখনো নাক ডেকে যাচ্ছে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. R gold তো ঘুমিয়ে পড়েছে, গোল্ডের বাবাও ঘরে রয়েছে। বাপরে বাপ, এ যেন গোল্ডের জন্মদিন হয় কি গোল্ডের বিয়ের মানে ফরমাইশ চলছে। ক্যাটারিং, প্যান্ডেল, এটা ওটা সেটা করতে করতে হিউজ একটা মানে ব্যাপার স্যাপার গিয়ে দাঁড়াচ্ছে। অবশ্যই তোমরা সব দেখতে পাবে। See you in the next blog, till then bye bye.